ইনায়া বলে, অরণ্য অনেকদিন পর অফিসে গিয়েছে, যার জন্য অনেক কাজ জমা রয়েছে। সব কাজ শেষ করে প্রায় অনেক রাত হয়ে যাবে, আর দুপুরে একটা মিটিং রয়েছে যা শেষ করে খাবার খাবে। সাইমা বলে, ওকে। সকলে দুপুরে খাবার খাওয়া শেষ করে রুমে চলে যায় রেহানা বেগম। এখন তার মেয়ে অনেক খেয়াল রাখে। ইনায়ার সাথে সাইমার আগে অল্প কথা হতো, কিন্তু এখন সাইমার সাথে সে সাইমার প্রতিটা বিষয়ে খেয়াল রাখার চেষ্টা করে। রুমে গিয়ে ইনায়া বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে। প্রায় রাত সাতটার সময় তার ঘুম ভাঙে। অন্যদিকে ইভান আর প্রভা মিটিং শেষ করে অফিসের সকল কাজ করে বাড়িতে ফিরে। তারা একটা গাড়িতে চৌধুরীর বাড়িতে পৌঁছায়, কিন্তু ইভান সবসময় চুপচাপ থাকে। ইভান প্রভার মন খারাপ করে থাকার কারণ জানে, যার জন্য তাকে বিরক্ত করে নাই। ইনায়ার সাথে যে ইভানের সম্পর্ক রয়েছে তা প্রভার অজানা। চৌধুরী বাড়িতে ফিরে ইভান রুমে চলে যায়। রাতে খাবার খাবে না আজ, সে তাকে বিরক্ত করতে নিষেধ করে দিয়েছে। রাত প্রায় সাতটা। ইনায়া ঘুম থেকে উঠে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। ওয়াশরুম থেকে বের হয়ে আসে। ইনায়া মন যেন কেমন করছে। অরণ্যকে এত কল দিয়েছে কিন্তু অরণ্য রিসিভ করে নাই। আর দুপুরে অরণ্য বলা কথা সবসময় ইনার মাথায় ঘুরপাক খাচ্ছে। ইনায়া ফোন হাতে নেই অরণ্যকে কল দেওয়ার উদ্দেশ্য। অন্যদিকে অরণ্য গাড়ি ড্রাইভ করছে। আজ ড্রাইভারকে সাথে নিয়ে আসে নাই। অফিসের সকল মিটিং বাদ দিয়ে দিয়েছে। কেন জানি আজ ইনায়ার কথা বড্ড মনে পড়ছে। তার মায়ের মুখ দেখতে ইচ্ছা করছে, ছোট বোনের সাথে কথা বলতে ইচ্ছা করছে। অরণ্য জানে তার সাথে এখন কি হতে চলেছে, তবু তার প্রাণ বাঁচানোর বিন্দুমাত্র চেষ্টা বা ইচ্ছা করে নাই, কারণ সে জানে তার একমাত্র মৃত্যুর মাধ্যমে সব সমস্যার সমাধান হবে। তবে শেষবারের মতো ইনায়ার সাথে কথা বলার জন্য অরণ্য ফোন দিবে। এর আগে ইনায়া তাকে ফোন করে। অরণ্য ফোন রিসিভ করে বলে, ইনায়া। অরণ্যর কণ্ঠ শুনে ইনায়া তাড়াহুড়া করে বলে, অরণ্য আপনি কোথায়, বাড়ি ফিরবেন কখন? ইনায়ার কথা শুনে অরণ্য জবাব দেয়, ইনায়া আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল আমার। ইনায়া বলে, কি? অরণ্য বলে, আমি আপনাকে ভালোবাসি ইনায়া, অনেক বেশি ভালোবাসি। যদি আমি আজ অ্যাক্সিডেন্টে মারা যাই তবে আপনি ইভানকে বিয়ে করে নেবেন, কিন্তু আমি আপনাকে অন্য কারোর সাথে কি করে দেখব ইনায়া? আমি মারা গেলেও কষ্ট হবে আমার। ইনায়া সারা জীবন কি আমার হয়ে থাকবেন? অরণ্যর কথার মানে ইনায়া বুঝতে পারে না। ইনায়া বলে, কি বলছেন আপনি অরণ্য, আর অ্যাক্সিডেন্টের মানে? ইনায়ার কথা শুনে অরণ্য হাসে, হয়তো এটা তার শেষ হাসি। ইনায়া অরণ্যকে ভিডিও কল দেয়, অরণ্য রিসিভ করে। অরণ্য ইনায়ার দিকে অল্প সময় তাকিয়ে থাকে। জীবনে এই মেয়ের প্রতি তার ঘৃণা সুরে কখনো ভালোবাসা জন্মেছে তা তার জানা নেই। বিয়ের পর যখন কবুল বলেছে তখন থেকে বউ নামক শব্দটার সাথে জড়িয়ে গিয়েছে। সময়ের সাথে ইনায়াকে ভালোবেসে ফেলেছে। তবে কষ্ট হচ্ছে আজ ইনায়ার জন্য। অরণ্যর জন্য তার জীবন নষ্ট হয়ে গেছে। অরণ্য আবার বলে, ভালোবাসি ইনায়া, ভালোবাসি। ইনায়া অরণ্যর কথার কোনো উত্তর দিতে যাবে, এর আগে একটা ট্রাক এসে অরণ্যর গাড়িকে ধাক্কা দেয়।
অরণ্য মনে হয় জানতো এমন হবে। ট্রাকের ধাক্কায় গাড়ি উল্টে যায় প্রায়। অরণ্য বলে, আমার মা আর বোনের খেয়াল রাখবেন, এই জন্মে আপনার সাথে সংসার করা হলো না, তবে শুধু একটা আফসোস রয়ে গেল, ভালোবাসি কথাটা আপনার মুখ থেকে শোনা হলো না। অরণ্যর কথা বলার মধ্যে গাড়ি ভেঙে তছনছ হয়ে যায়, ফোনের ডিসপ্লে ফেটে যায়, যার জন্য ইনা অরণ্যকে দেখতে পায় না। তবে অরণ্যর মাথা থেকে ফুটা ফুটা রক্ত গড়িয়ে পড়ছে, যা দেখে ইনা চিৎকার দিয়ে উঠে বলে, অরণ্য। রাত প্রায় নয়টা, আকাশ থেকে গুড়ি গুড়ি বৃষ্টির ফোঁটা পড়ছে। সূর্যের রোদে যখন সমগ্র শহর জ্বলে যাচ্ছে, তখন শান্তির পরশে আকাশ থেকে বৃষ্টি পড়ছে। ঢাকা গাজীপুর শহরে একটা রাস্তায় গাড়ি দুর্ঘটনা হয়েছে। গাজীপুর জনবহুল এলাকা থাকার কারণে এখানে দুর্ঘটনার সাথে সাথে লোকজন ভিড় মানে। শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান অরণ্যরাজ চৌধুরী আজ রাত দুইটার সময় গাড়ি দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে অ্যাডমিট হয়েছে। শহরে প্রতিটা সংবাদ মাধ্যমে আর গণমাধ্যমে এখন এই কথা ভাইরাল। ঘটনাস্থলে পুলিশ সহ হাজার হাজার মানুষের ভিড় জমে গেছে। পুলিশ তার উদ্ধারকারী সংস্থার লোক দিয়ে গাড়ির ভিতর থেকে অরণ্য রক্তাক্ত দেহ বের করছে। অরণ্যর মাথা থেকে রক্ত যেন নদীর স্রোতের মতো বয়ে যাচ্ছে। তার সমস্ত শরীর জুড়ে রক্তের সাপ সাপ দাগ রয়েছে। তার হাতে পায়ে সহ শরীরের অনেক অংশ ছুলে গেছে। উদ্ধারকারী সংস্থা অরণ্য শ্বাস নিঃশ্বাস চেক করার জন্য নাকের কাছে আঙ্গুল দিয়ে দেখে জীবিত রয়েছে, তবে ওর শরীর থেকে আর মাথা থেকে যেমন করে রক্ত পড়ছে, যদি এখনই ব্লাড যাওয়া বন্ধ না হয় তাহলে তাকে বাঁচানো অসম্ভব। প্রায় তিরিশ মিনিট আগে তার অ্যাক্সিডেন্ট হয়েছে। হঠাৎ করে ট্রাক এসে জুড়ে তার গাড়িতে ধাক্কা দেয়, যার কারণে অরণ্যর মাথা গাড়ির সামনের অংশের সাথে লাগে আর গাড়ি উল্টে যাওয়ার কারণে তার পায়ে বা হাতে ব্যথা পায়। অরণ্যর মাথা এত আঘাত পেয়েছে যার কারণে তার বাঁচা প্রায় অসম্ভব। যদি অরণ্য বেঁচেও যায় হয় সে সারা জীবন কোমায় থাকবে, না হয় প্যারালাইজড হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসে। অরণ্য নিথর দেহ সেখানে উঠানো হয়। তার মুখে দ্রুত অক্সিজেনের মাস্ক লাগানো হয়। অ্যাম্বুলেন্সে থাকা ডক্টর তার পালস চেক করছে বারবার। মাথা থেকে রক্ত বের হওয়া এখনো বন্ধ হচ্ছে না। শরীরে অন্য সব জায়গা থেকেও রক্ত পড়ছে। অরণ্যর অবস্থা কতটা খারাপ তা হয়তো ডক্টর নিজেও বলতে পারবে না। প্রতিটা মুহূর্তে শরীরের অবস্থা অবনতির দিকে যাচ্ছে। তার শরীর ধীরে ধীরে শীতল হয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্সে অবস্থিত একজন বলে, স্যার অরণ্যরাজ চৌধুরী কি অবস্থা? অবস্থা ভালো না, যদি আমাদের সন্দেহ ঠিক হয় তবে হাসপাতালে পৌঁছানোর আগে ওনার মৃত্যু হবে। শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী অরণ্যরাজ চৌধুরী প্রায় প্রতিদিন খবরের কাগজে বিজ্ঞাপনে তার নাম ছাপে। মাত্র পঁচিশ বছর বয়সে তার ব্যবসায়িক দক্ষতা, বুদ্ধি আর কঠোর পরিশ্রম দিয়ে সে জনপ্রিয় অর্জন করেছে। অরণ্য শ্বাস নিঃশ্বাস ওঠানামা করছে। জীবনে প্রতিটা পুরুষের স্বপ্ন থাকে তার পরিবার সন্তান নিয়ে ছোট একটা সংসার গড়ে তোলার। অরণ্যর এত সৌভাগ্য কখনো ছিল না। তার জীবনে সুখ কথাটা খুব একটা সহ্য হয় না। তবে তার জীবনে ইনা আগমনের পর সে সুখের স্বপ্ন দেখে। ভালোবাসা মানুষের সাথে সারা জীবন থাকার পরিকল্পনা করেছে, কিন্তু এক ঝড়ে সব শেষ হয়ে গেছে তার জীবন থেকে। গ্রামে থাকা অবস্থায় অরণ্য একবার বলেছিল সে অভাগা, কথাটা সত্যি প্রমাণিত হয়েছে। ছোটবেলা বাবা হারিয়ে এতিম হয়েছে, বিনা অপরাধে মায়ের ঘৃণার কারণ হয়েছে।
বোনের সাথে দূরত্ব তৈরি হয়েছে, তবুও তার প্রতি থাকা সকলের অভিযোগ মেনে নিয়েছে। তার জীবন হঠাৎ করে আসা ঘূর্ণিঝড়ের মতো আগমন হয়েছিল এই রমণীর, যার নাম ইনায়া। প্রায় অনেক সময় তার সাথে শত্রুতার সম্পর্ক ছিল তার, কিন্তু হঠাৎ একদিন তার সাথে বিয়ে হয় অরণ্যর। বিয়ের বাড়ির সকলের সামনে কবুল বলে শত্রু থেকে বৈধ স্ত্রী মর্যাদা দেয় সে। প্রত্যেকে তার শত্রুর সাথে খারাপ কথা বলে, তাকে আঘাত করে। কিন্তু বিয়ের আগে অরণ্য পরিকল্পনা ছিল এমন কিছু করার, কিন্তু বিয়ের দিন যখন প্রথমবার লাল শাড়ি পরা বধূ বেশে রূপবতী কন্যাকে দেখেছে, তার মুখ থেকে তিনবার কুপুলের মতো পবিত্র ধ্বনি শুনেছে। যখন তার হাত ধরে গাড়ি থেকে নামিয়ে তার বাড়িতে প্রবেশ করেছে, তখন শত্রুর প্রতি থাকা সমস্ত ঘৃণা তার মন থেকে মুছে গেছে। শুধু সামনে হাত ধরে থাকা মানুষটাকে বউ মনে হয়েছে, যার কান্না করা অশ্রু ঝরা দুই আখি, তার পরনে বেনারসি, আর তার নিষ্পাপ মুখ সব অরণ্যের মনে মুগ্ধতা তৈরি করেছে। প্রথমবার কোনো নারীর চোখে তাকে আকর্ষিত করেছে, যার মধ্যে বিলীন হয়ে গেছে অরণ্য। ভাগ্যর কি নির্মম পরিহাস, শুধু জীবনের এইটুকু সুখের কামনা করেছে সে, তাও পূর্ণতা হলো না। নিজের প্রিয় শত্রুর সাথে ঘর বাঁধা হলো না, তার মুখ থেকে একবার ভালোবাসি শব্দ শোনার ইচ্ছা পূরণ হলো না। রাতের আকাশের নিচে প্রিয়তমাকে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকার সৌভাগ্য বুঝি এই জন্মে তার হলো না। অরণ্যর শ্বাস নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। সে দ্রুত গতিতে নিঃশ্বাস নেওয়ার কারণে তার বুক উঠানামা করছে। অ্যাম্বুলেন্সে থাকা ডক্টর অরণ্যর হাতের পালস চেক করে সামান্য ভয় পেয়ে তার পাশে থাকা লোককে বলে, অরণ্য, চৌধুরী বাড়িতে অরুণা বেগম আর মিলন সাহেব খাওয়া দাওয়া শেষ করেছে মাত্র। প্রায় প্রায় নয়টা বেজে গেছে ত্রিশ মিনিট। মিলন সাহেব খাবার খাওয়া শেষ করে সোফায় গিয়ে বসলেন। আজ রাত আটটার খবর শোনা হয় নাই, তবে সাড়ে নয়টার সময় আর কি খবর শুনবে? তবুও উনি টিভি অন করলেন, খবরের চ্যানেলে গেলেন খবর শুনবে বলে। অন্যদিকে অরুণা বেগম টেবিলে থেকে সকলের এটো খাবার রান্নাঘরে নিয়ে রাখছেন। অরুণা বেগম যখন খাবারের প্লেট হাতে নিলেন, তখন মিলন সাহেব মাত্র খবরের চ্যানেল লাগান। খবরের চ্যানেলে যাওয়ার সাথে সাথে একজন বলে ওঠে, ব্রেকিং নিউজ, আজ রাত নয়টার সময় গাজীপুর শহরে গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী অরণ্যরাজ চৌধুরী। পুলিশ গাড়ির ভিতর থেকে তার দেহ বের করেছে, তবে পুলিশের কথা অনুসারে বর্তমান অরণ্যরাজ চৌধুরীর অবস্থা খুবই খারাপ। দুর্ঘটনা ওনার মাথা থেকে প্রচুর রক্তপাত হয়েছে। টিভিতে থাকা লোকের মুখে অরণ্যরাজ চৌধুরীর নাম শুনে অরুণা বেগমের হাত থেকে খাবারের থালি পড়ে যায়। মিলন সাহেব সোফা থেকে উঠে বসে পড়ে। অরুণা বেগম টিভির দিকে তাকিয়ে দেখে সেখানে অরণ্যরাজ চৌধুরীর নামটা জ্বলজ্বল করছে এবং অরণ্যর ছবি রয়েছে। অরুণা বেগম পাশে থাকা চেয়ার শক্ত করে ধরে বলে, মিলন, অরণ্য। মিলন চৌধুরী নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এমন হঠাৎ করে অরণ্যর অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কথা শুনে উনি সম্পূর্ণ শক। নাতাশা সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে সব শুনেছে। সে তাড়াতাড়ি করে ইভানের রুমের দিকে ছুটে যায়। রুমের মধ্যে অন্ধকার ঘরে বসে আছে ইভান। হঠাৎ দরজার মধ্যে কারো শব্দ শুনে ইভান বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়।
বাহির থেকে নাতাশার কণ্ঠ শোনা যাচ্ছে। ইভান বিরক্তি নিয়ে দরজা খুলে। সে নাতাশাকে কিছু বলতে যাবে, তার আগেই নাতাশা হাঁপাতে হাঁপাতে তাকে বলতে থাকে, ইভান ভাইয়া, অরণ্য ভাই অ্যাক্সিডেন্ট করেছে, ওনার অবস্থা খুব একটা ভালো না, বাঁচবে কিনা সন্দেহ রয়েছে। হঠাৎ করে নাতাশার কথা শুনে ইভান অবাক হয়ে যায়। এরপর যখন বুঝতে পারে অরণ্য অ্যাক্সিডেন্ট করেছে, তখন সে বলে ওঠে, হোয়াট? ইভান নাতাশার সাথে তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়ে যায়। অরণ্যর সাথে তার শত্রুতা রয়েছে, কারণ সে ইনার স্বামী, কিন্তু অরণ্যর সাথে রক্তের সম্পর্ক রয়েছে ইভানের। তার ছোট চাচার ছেলে অরণ্য, তার ছোট ভাই। অরুণা বেগম আর মিলন সাহেব সময় নষ্ট না করে গাড়ি বের করে বেরিয়ে পড়ে। খবরে বলা হয়েছে অরণ্যকে সিটি হাসপাতালে উদ্দেশ্য নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতাল রুটের দিকে এক গাড়ি চলছে, যার মধ্যে একজন নারী কান্না করে যাচ্ছে, অন্যজনের হাত পা অনবরত কাঁপছে। সে আর কেউ না, ইনায়া। তার গলা শুকিয়ে আসছে, বুকের ভিতর ভয় জমা হয়েছে। গাড়ি দ্রুত গতিতে ছুটে যাচ্ছে। পাশের সিটে রেহানা বেগম কান্না করছে। মা তার সন্তানের প্রতি যত রাগ করে থাকুক, তার সাথে কথা বলা বন্ধ করে দেখ, তবু সে তার সন্তান। ইনায়া যখন অরণ্য বলে চিৎকার করে দেয়, তখন রেহানা বেগম ছুটে যায় তার রুমে। এরপর গাড়ি থেকে বের হয় হাসপাতালের উদ্দেশ্য। সাইমা এখনো কিছু জানে না। তার এই অবস্থা এখন যদি অরণ্যর অ্যাক্সিডেন্টের কথা শুনে তবে সে উত্তেজিত হয়ে যাবে, যা তার সন্তানের জন্য ক্ষতিকর। ইনায়া ইনায়ার হাত পা ভীষণ কাঁপছে, সে বারবার ঘন ঘন শ্বাস ফেলছে। আজ রাস্তা যেন শেষ হচ্ছে না। কখন যে সে হাসপাতালে পৌঁছাবে, অরণ্যকে দেখবে, সে আর অপেক্ষা করতে পারছে না। ইনায়ার সমস্ত শরীর পাথরের ন্যায় শক্ত হয়ে যাচ্ছে। রেহানা বেগম কান্না করছে, কিন্তু তার চোখ দিয়ে পানি বেরোচ্ছে না। ভাগ্যর উপর তার করুণা হচ্ছে। কি অদ্ভুত, তাই না? ছোটবেলায় একটা মানুষ জীবন থেকে সব কেড়ে নিয়ে শান্তি হলো না তার ভাগ্যে। কিন্তু যদি এইবার অরণ্য তার জীবন থেকে চলে যায়, তাহলে সে কি করে বাঁচবে? অরণ্য ছাড়া ইনায়া কোনো অস্তিত্ব নেই। রাত প্রায় দশটা। হাসপাতালে এসে গাড়ি থামে ইনায়ার। চৌধুরী বাড়ির সকলেও এসে পৌঁছায় একই সময়ে। অরুণা বেগম আর রেহানা বেগমের মধ্যে আগে দেখা হয় নাই। বউ ভাতের অনুষ্ঠানের দিন রেহানা বেগম রুমে ছিলেন। তবুও রেহানা বেগমের কান্না থামাতে অরুণা বেগম তার কাছে যায়, তাকে সান্ত্বনা দেয়। ইনায়া, ইভান, মিলন সাহেব আর নাতাশা হাসপাতালের ভিতরে চলে যায়। হাসপাতালে একজন ডক্টর কেবিন থেকে বাইর হয়েছে। ইনায়া তার কাছে ছুটে যায় আর বলে, গাজীপুরে একটু আগে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই রোগী কি অবস্থা? ওনাকে কোন কেবিনে রাখা হয়েছে? ডক্টর বলে, ও হ্যাঁ, গাজীপুর থেকে একজন অ্যাক্সিডেন্টের রোগী নিয়ে আসা হয়েছে, তবে উনি বেঁচে নাই, অ্যাম্বুলেন্স করে নিয়ে আসার সময় উনি মারা গেছে, ওনার লাশ মর্গে রাখা হয়েছে। ডক্টরের কথা শুনে ইনার শরীর অবশ হয়ে যায়। সে শুধু শুনতে পায় যে উনি আর বেঁচে নেই, মারা গেছেন। ইনায়ার শরীর অবশ হয়ে পড়ে যেতে যাবে, তার আগে ইভান তাকে ধরে ফেলে। ইনায়া শুধু মৃদু সুরে উচ্চারণ করে, আমার অরণ্য মারা গেছে। রাত প্রায় দশটা। চারিদিকে রাতের নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছে। হাসপাতালে এক করিডোরে একজন মানুষের আর্তনাদ শোনা যাচ্ছে। একজন মা তার ছেলে হারানোর বেদনায় কান্না করছে। পৃথিবীর সকল মায়া, ভালোবাসা, আবেগ তার কাছে এখন তুচ্ছ মরীচিকা। মৃত্যু কথাটা এই দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আর সত্যি।
পৃথিবীতে মানুষ বেঁচে থাকার কারণ প্রয়াস, সৌন্দর্য, রূপ আর অহংকারের মিথ্যা মায়ার তার বন্দী। কিন্তু সকল মায়া, মোহ, সম্পর্ক, বন্ধন ছিন্ন করে একদিন মানুষের মৃত্যুর মুখে পতিত হতে হবে। বহমান জীবন আর স্বার্থপর পৃথিবী ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিবে। হাসপাতালে করিডোরে কান্না করা এক মায়ের নাম রেহানা বেগম, যার সন্তানের মৃত্যুর খবর উনি শুনেছেন। সমস্ত হাসপাতাল জুড়ে এখন তার কান্নার আর্তনাদ শোনা যাচ্ছে। মায়ের ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যে সন্তানের সাথে গত দশ বছর যাবৎ উনি কথা বলেননি, যার মুখ দেখার ইচ্ছা প্রকাশ করে নাই, আজ তার মৃত্যুর সংবাদ শুনে উনি পাগলের মতো কান্না করে যাচ্ছেন। মানুষ বেঁচে থাকলে তার প্রতি সকলের কত অভিযোগ, নিরপরাধ হয়েও ঘৃণার পাত্র হয়, কিন্তু মারা যাওয়ার পর তার চরম শত্রু তার জন্য কান্না করে। সমাজে মানুষ তাকে ভালো লোক ছিল বলে সম্বোধন করে। ডক্টর অরণ্যর মৃত্যুর কথা বলে চলে যায়। রেহানা বেগম কান্না করছেন, অরুণা বেগম তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে। অন্যদিকে ডক্টরের কথা শুনে ইনা পাথরের ন্যায় শান্ত হয়ে পাষাণ হৃদয়ের মানুষের মতো দাঁড়িয়ে রয়েছে। তার চোখের পানির বিন্দু ফুটাও দেখতে পাওয়া গেল না। ডক্টরের বলা কথা ইনার কানে পৌঁছায়, কিন্তু তবুও সে নীরব। ডক্টরের বলা কথাটা আবার নিজের মনে আওড়াতে থাকে। তার অরণ্য কি সত্যি মৃত? ইনার মনের মধ্যে থাকা কথাটা কোনো উত্তর জানা নেই তার, কিন্তু তার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, প্রচুর ব্যথা করছে, সারা শরীর অবশ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার শক্তি তার নেই। ডক্টরের কথা শুনে মিলন সাহেব যখন মাথায় হাত দিয়ে সিটে বসে পড়ে, অন্যদিকে ইভান ইনার পিছনে দাঁড়িয়ে রয়েছে। দেয়াল ধরে দাঁড়িয়ে থাকার মতো শক্তি তার শরীরে এখন নাই। শরীর ঠান্ডা হয়ে অবশ হয়ে যাচ্ছে। ইনা চোখের সামনে অন্ধকার দেখছে। অরণ্যর হাস্যকর মুগ্ধতা ভরা চেহারা বারবার হেসে উঠছে। ইনার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। সে পড়ে যাবে তার আগে ইভান ছুটে আসে তার কাছে। ইভান যখন ইনাকে ধরতে যাবে তার আগে ইনা প্রতিবাদ স্বরে বলে ওঠে, শুয়েন না আমা ইভান ভাই, আমার স্বামী জীবিত থাকুক বা মৃত, শুধু সে ছাড়া আমার শরীর টাচ করার অনুমতি অন্য কোনো পুরুষকে আমি দিব না, দূরে সরে যান। ইনায়া তার কণ্ঠ দিয়ে অন্য কোনো শব্দ উচ্চারণ করার শক্তি হয় নাই। সে অজ্ঞান হয়ে যায়। তবে তার জ্ঞান থাকা অবধি অরণ্য নাম শুধু তার কণ্ঠে ধ্বনিত উচ্চারিত হয়েছে। পাশে থাকা চেয়ারে ইনায়ার নিথর দেহ লুটিয়ে পড়ল। আজ যদি অরণ্য থাকতো তবে তাকে ধরত। ইনায়ার সব বিপদে তার স্বামী তার পাশে থেকেছে। ইনায়া মনে হয় আজও তার প্রত্যাশা করছে। ইভান তার নিজের হাত গুটিয়ে নেয়। সামনে থাকা নারীকে আজ তার অন্য কারো স্ত্রী মনে হচ্ছে। অন্য পুরুষের সম্পত্তির উপর ইভান হক জমাতে চায় নাই। তাকে ছুঁয়ে দেখার ইচ্ছা তার মন থেকে লোপ পেয়েছে। ইভান ইনায়ার নিথর দেহের দিকে তাকিয়ে থাকল। এরপর দূরে থাকা নাতাশা নাম ধরে ডাক দেয়। সকলের থেকে দূরে নাতাশা আর অরুণা বেগম রয়েছে। রেহানা বেগম কান্না করছে। মূলত অরুণা বেগম আর নাতাশা তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে। ভাইয়ের ডাক শুনে নাতাশা তার কাছে আসে। ইভান বলে, নাতাশা তুমি ইনায়াকে অন্য কোনো কেবিনে নিয়ে যাও, ইনায়া অজ্ঞান হয়ে গেছে। লাশ ঘর, দেয়ালে স্পষ্ট খোদাই করে লেখা রয়েছে কথাটা।
লাশ ঘরের চারপাশে এক অদ্ভুত নীরবতা কাজ করছে। কি থমথমে পরিবেশ আর অদ্ভুত ভয়ঙ্কর সব আওয়াজ তার কানে ভেসে আসছে। লাশ ঘরের সামনে একজন দারোয়ান বসে রয়েছে, তার হাতে একটা লাঠি। দারোয়ান কম, তাকে কোনো ভয়ঙ্কর পিশাচ মনে হচ্ছে। দারোয়ান সামনে থাকা দুইজন পুরুষ আর একজন নারীর দিকে দৃষ্টিপাত করে এরপর গম্ভীর সুরে বলে ওঠে, কে আপনারা? কোনো মানুষ মারা গেছে, আপনাদের লাশ লাগবে? দারোয়ানের গম্ভীর ভাষায় কথাটা বলা শুনে ইভান সামান্য ভয় পায়। জীবনে তার অনেক অভিজ্ঞতা রয়েছে, বহু দেশ শহরে ভ্রমণ করেছে, কিন্তু আজ প্রথম লাশঘর নামে এক অদ্ভুত জায়গায় তাকে আসতে হয়েছে। তার পাশে রয়েছে মিলন সাহেব আর নাতাশা। হাসপাতালে এক ফাঁকা রুমে অজ্ঞান হয়ে যাওয়া ইনায়া শুয়ে রয়েছে। তার শরীর দুর্বল, ডক্টর তাকে ভিটামিন জাতীয় ইনজেকশন দিয়েছে। আর রেহানা বেগম এখনো কান্না করে যাচ্ছেন। অরুণা বেগম তাকে সান্ত্বনা দিচ্ছেন। হাসপাতালে থাকা এক ওয়ার্ড বয় বলেছে, মৃত ব্যক্তির লাশ মর্গে রাখা হয়, যার জন্য ইভান চৌধুরী আর মিলন সাহেব এখানে এসেছে। অরণ্যর পরিবারে কোনো পুরুষ সদস্য নাই, নাতাশা তাদের সাথে এসেছে। যদি কোনো খারাপ সংবাদ হয় তাহলে তার বাবাকে সামলাতে হবে। ইনায়ার অজ্ঞান ফিরতে এখনো সময় রয়েছে। ডক্টর যা ইনজেকশন দিয়েছে প্রায় দুই ঘন্টা পর তার জ্ঞান আসবে। দারোয়ানের কথার জবাব মিলন সাহেব দেয়, প্রায় দুই ঘন্টা আগে অরুণরাজ চৌধুরী নামে একজন মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছে। তার পরিবারের সদস্য আমরা। তার মৃতদেহ কোথায়? দারোয়ান মিলন চৌধুরীর কথা শুনে বললেন, এই জায়গায় হাজার হাজার মানুষের লাশ আসে প্রতিদিন। একটু আগে একটা মানুষ মারা গেছে, তার দেহ এখানে নিয়ে এসেছে। যান দেখুন উনি আপনাদের আত্মীয় কিনা। ইভান আর মিলন সাহেব দারোয়ানের সাথে ভিতরে ঢুকে যায়। নাতাশা তাদের সাথে যাওয়ার জন্য পা বাড়ায়, কিন্তু ইভান তাকে নিষেধ করে দেয়। নাতাশা বাচ্চা, ও ভয় পাবে। লাশঘরের ভিতরে ইভান শুকনো ঢোক গিলে। সারা রুমে বরফ নেই, শীতল। শরীরে হাড্ডি মাংস জমে যাওয়ার উপক্রম। মর্গের মধ্যে প্রায় শতখানেক লাশ রয়েছে। সবার শরীর সাদা কাফনের কাপড় দিয়ে মোড়ানো রয়েছে। মিলন সাহেব আর ইভান এগিয়ে যায়। দারোয়ান তাদের একটা লাশের কাছে নিয়ে যায়, যার সমস্ত শরীর সাদা কাফনের কাপড় দিয়ে আবৃত। সদ্য মারা যাওয়ার কারণে রক্তের লাল বিন্দু বিন্দু দাগ কাপড় উপর রয়েছে। মৃতদেহের কাছে গিয়ে ইভানের শরীর ভয় আর কষ্টে ঠান্ডা বরফ হয়ে যায়। মিলন চৌধুরী খুব শান্ত, কিন্তু সেটা শুধু তার বাহিরে। মৃতদেহকে দেখে এক দৃষ্টিতে একবার তাকিয়ে দেখেও নি। আজ থেকে প্রায় সতেরো বছর আগে ঠিক এমন এক অ্যাক্সিডেন্টে তার ছোট ভাই মারা গেছেন। অরণ্যর বাবা নিলয় চৌধুরী আর রেহানা বেগম যখন বিয়ে হয় তখন মিলন চৌধুরী তা মেনে নেয় নাই, কারণ রেহানা বেগম গরিব ঘরের সন্তান ছিলেন আর নিলয় মিলন সাহেবকে না জানিয়ে বিয়ে করেছিলেন, যার জন্য রাগে অভিমানে নিলয় চৌধুরী আর রেহানা বেগমকে বাড়ি থেকে বের করে দেন। কিন্তু মিলন সাহেব তার ভাইকে অনেক ভালোবাসত, শুধু তার অভিমান আর বংশের মর্যাদা রক্ষার জন্য উনি এমন করেছেন। চৌধুরী বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর নিলয় চৌধুরী আর রেহানা বেগম বস্তি এক বাসায় ঠাঁই নেয়, যা মিলন সাহেব তার গোপন সূত্রের মাধ্যমে জানতে পারে। নিলয় সাহেব তখন বেকার ছিলেন, কোনো চাকরি না করার কারণে তার সংসার অভাব দেখা দেয়। মিলন সাহেব গোপনে তার বন্ধুর এক কোম্পানিতে চাকরি করার সুযোগ করে দেয়। যদিও নিলয় সাহেব বা রেহানা বেগমের বিষয়ে কিছু জানত না। তাদের সংসার সুখে শান্তিতে চলতে থাকে।
এক বছর পর তাদের ঘর আলো করে জন্ম নেয় অরণ্য আর সাইমা। অরণ্যর যখন দশ বছর বয়স তখন নিলয় সাহেব অ্যাক্সিডেন্টে মারা যান। মিলন চৌধুরী ভাইয়ের মৃত্যুর কথা শুনে বস্তিতে ছুটে আসেন, কিন্তু তখন অরণ্য আর রেহানা বেগম মিলন সাহেবকে তার বাবার হত্যাকারী মনে করত। সম্পত্তির লোভে মিলন সাহেব তার আপন ভাইকে হত্যা করেছে, এই কথা তাদের মনের মধ্যে গেঁথে যায়। এরপর মিলন সাহেব তাদের সামনে আসে নাই। তার ভাইয়ের মৃত্যুর জানাজা উনি পড়েছেন, কিন্তু সেটা অরণ্যর চোখের অগোচরে। সকলে যখন নিলয় সাহেবের কবর দিয়ে চলে যান তখন মিলন সাহেব তার ভাইয়ের কবরের কাছে যায়। মৃত ভাইয়ের কবরে মাটি আঁকড়ে ধরে কান্না করে। স্বামীর মৃত্যুর পর আবার রেহানা বেগমের সংসারের অভাব ঘনিয়ে আসে। অরণ্যর বয়স তখন মাত্র দশ বছর আর সাইমার ছয় বছর। যুবতী বিধবা রেহানা বেগম শিক্ষিত ছিলেন, যার জন্য উনি চাকরি করার সিদ্ধান্ত নেন। মিলন সাহেব তখন রেহানা বেগমকে একটা স্কুলে চাকরি দেয়। তাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে যায় বিষয়ে তারা কিছুই জানত না। অরণ্য যখন ভার্সিটিতে পড়ে তখন সে নতুন বিজনেস শুরু করার চেষ্টা করে। মিলন চৌধুরী সবসময় অরণ্যর প্রতিটা কার্যকলাপে নজর রাখে। অরণ্য ব্যবসায় তাকে সাহায্য করে। অতীতের কথা মনে হতেই মিলন চৌধুরীর চোখে জল আসে। উনি লাশের উপর থেকে কাঁপা কাঁপা হাতে সাদা কাপড় সরান। এরপর যা দেখে তা দেখে উনি অবাক হয়ে যান। নাতাশা অনেক সময় ধরে তার বাবা আর ভাইয়ের জন্য অপেক্ষা করছে, কিন্তু তারা বাহির হচ্ছে না। তার মনে ভয় করছে। প্রায় পাঁচ মিনিট পর মিলন সাহেব আর ইভান বেরিয়ে আসে। দরজার কাছে আসতেই নাতাশা উৎসুক দৃষ্টিতে জিজ্ঞেস করে, আব্বু কি দেখলে তোমরা? যে লোক মারা গেছে উনি অরণ্য ভাইয়া নাকি অন্য কেউ? নাতাশার কথা শুনে মিলন সাহেব ওর মাথায় হাত রেখে বলে, ওই মৃতদেহ অরণ্যর না। মিলন সাহেবের কথা শুনে নাতাশা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। এরপর দৌড়ে যায় রেহানা বেগম আর অরুণা বেগমকে এই খবর দিতে। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।